আল্লাহর দিকে যে রুজু হবে, আল্লাহ রসুল বলে গেছেন আমার উম্মাত সেই আখিরি জামানাতে ভুলে যাবে। আল্লাহ রসুল আরো জানিয়ে গেছে, ইহিব্বুনাল কুসুর, আমার উম্মাতদেরকে সে জামানায় তোমরা দেখবে যে তারা বিল্ডিং বালাখানা তৈরি করার জন্য ব্যতিব্যস্ততা অনুভব করছে। ওয়ান সাউনাল মাকবারা, কিন্তু আমার উম্মাতগুলো কবরের কথা ভুলে যাবে। আবার সে যুগ এসে গেছে না কিছু বাকি আছে বলে মনে হয়? এসে গেছে না বাবা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, হে সাহাবারা, তবে মনে রাখো, ইদা কানা মাগনামু দুআলান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান। আল্লাহ রসুল জানিয়ে গেছেন যে হে আমার সাহাবারা, হে আমার আশিক উম্মাত উম্মাতানিরা, তোমরা শেষ জামানায় দেখবে রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ, গরিবের হক ফাঁকি দিয়ে সেগুলোকে ব্যক্তিগত সম্পদ মনে করে নিজের কাজে ব্যবহার করবে। ভাই, এরকম হাইব্রিড লোক আছে না নি? আছে না নেই? যে সিমেন্ট মাটির দরকার ছিল রাস্তায়, এই দেশের হক, রাষ্ট্রীয় সম্পদ, গরিবের সম্পদ, সেই সিমেন্ট মাটি উঠছে প্লাস্টারের কাজে, নিজের বাড়ির প্লাস্টারের কাজে। হচ্ছে না ভাই? আমি কি জলসা পারলে দেবো? হ্যাঁ, তো রসুল যে কথাগুলো বলে গেছে, আজ সেই কথাগুলো মিলছে না মেলে না বাবা? মিলছে। আল্লাহ রসুল বলে গেছে, গরিবের চোখে পানি তাদের অন্তরে কোনো তাসির, কোনো প্রভাব ফেলবে না। তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, গরিবের হক, এতিমের হক, নিরীহ মানুষের হক ফাঁকি দিতে তাদের অন্তর কাঁপবে না। আল্লাহ রসুল বলে গেছেন, যখনই তোমরা দেখতে পাবে এই রূপ, আল্লাহ রসুল বলেন, তখনই আল্লাহর পক্ষ হতে বালা মুসিবত চলে আসবে। তখনই আল্লাহর পক্ষ হতে বালা মুসিবত চলে আসবে।
ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানিরা।